ভেনিজুয়েলায় সামরিক অভিযান শেষে একের পর এক দেশ ও অঞ্চলকে হুমকি দিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তার নজর কিউবার দিকে। দেরি হওয়ার আগেই কিউবাকে সমঝোতায় পৌঁছানোর আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই হুঁশিয়ারি দেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের দাবি, দীর্ঘ সময় ধরে ভেনিজুয়েলা থেকে বিপুল পরিমাণ তেল ও আর্থিক সুবিধা ভোগ করছে কিউবা। এর বিনিময়ে ভেনিজুয়েলার শেষ দুই স্বৈরশাসককে নিরাপত্তা সেবা দিয়েছে দেশটি। তবে এখন আর সেই সুযোগ নেই বলে স্পষ্ট বার্তা দেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট সতর্ক করে বলেন, ভবিষ্যতে ভেনিজুয়েলা থেকে আর কোনো তেল বা অর্থ পাবে না কিউবা। ট্রাম্পের এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াস কানেল। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, কিউবা একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, কোনো দেশের হস্তক্ষেপে তারা মাথা নত করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে কিউবার প্রেসিডেন্ট বলেন, ৬৬ বছরেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের আগ্রাসনের শিকার হয়ে আসছে কিউবা। শেষ রক্তবিন্দু দিয়ে হলেও মাতৃভূমি রক্ষার অঙ্গীকার করেন তিনি। এদিকে সারা বিশ্বের শান্তি নষ্টের জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে কিউবার পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে তারা জানায়, কোনো দেশের বল প্রয়োগে কিউবাকে দমন করা যাবে না। পাশাপাশি বিকল্প ব্যবস্থা হিসেবে অন্য দেশ থেকে জ্বালানি আমদানির পরিকল্পনার কথাও জানান মন্ত্রণালয়টি। প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকিতে ভীত নয় কিউবার সাধারণ মানুষও। গ্যাস, তেল ও বিদ্যুৎ সংকট থাকা সত্ত্বেও তারা সরকারের ওপর আস্থা রাখছেন। কিউবার সবচেয়ে বড় তেল সরবরাহকারী দেশ ভেনিজুয়েলা। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার তেল সরবরাহ বন্ধ হয়ে গেলে কিউবার অর্থনীতিতে পড়বে ভয়াবহ প্রভাব। সরকার আদৌ বিকল্প ব্যবস্থা গড়ে তুলতে পারবে কিনা সে প্রশ্নও উঠছে। ভেনিজুয়েলা ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও কিউবার মধ্যকার উত্তেজনা নতুন করে বাড়ছে। এ উত্তেজনা শেষ পর্যন্ত ক্যারিবীয় অঞ্চল ও বৈশ্বিক রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে সেদিকেই এখন নজর আন্তর্জাতিক মহলের।
A request from the US, I authorise.
Mehedi Hasan Moaz, Desh Somoy news desk.